আন্তর্জাতিক মঞ্চে বহুবার ভারতের মুখ উজ্জ্বল করেছেন দীপিকা পাড়ুকোন। বলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী এবার যাচ্ছেন কাতার বিশ্বকাপে, যার মাধ্যমে তিনি গড়তে যাচ্ছেন এক বিশাল ইতিহাস। তিনি কি ইতিহাস গড়তে যাচ্ছেন এবারের বিশ্বকাপ খেলায়, সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। কাতার বিশ্বকাপে ইতিহাস গড়তে যাচ্ছেন Deepika Padukone. Times of India সহ একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, the greatest show on আর্থের ফাইনালের মঞ্চে হাজির থাকার কথা রয়েছে দীপিকা পাড়ুকোনের। সূত্র বলছে, সম্ভবত ফাইনালে বিশ্বকাপের ট্রফি উন্মোচন করবেন তিনি। আগামী আঠারোই ডিসেম্বর টুর্নামেন্টের ফাইনাল, তার আগে কাতারে উড়ে যাবেন দীপিকা। আর ফাইনালের দিন ভরা স্টেডিয়ামের মাঝে বিশ্বকাপের ট্রফি উন্মোচিত হবে তার হাত ধরেই। নিঃসন্দেহে যা ভারতীয়দের জন্য অত্যন্ত আনন্দ ও গর্বের। বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে পারেনি ঠিকই, তবে কাতার বিশ্বকাপের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই দেশের নাম। সেখানকার স্টেডিয়ামে গড়ার নৈপথ্যে যেমন রয়েছে ভারতের ভূমিকা, তেমনই নিখুঁত বিদ্যুৎ সরবরাহের জন্য কলকাতা থেকে গিয়েছে ট্রান্সফরমার। এমনকি বিশ্বকাপের উদ্বোধনী মঞ্চে প্রথম ভারতীয় তারকা হিসেবে পারফর্ম করার কথা ছিল নোরা ফাতেহির, যদিও শেষমেশ বি টাউনের সুন্দরীকে নাচতে দেখা যায়নি উদ্বোধনে। তবে পরবর্তীতে ফিফা জেনেভ জোনে নজর কেড়েছিলেন তিনি। আর এবার শোনা যাচ্ছে ফাইনালের মঞ্চে ভারতীয় উজ্জ্বল উপস্থিত লক্ষ্য করা যাবে। এর আগে কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুরি সদস্য হওয়ার পরেই গোল্ডেন রেশিও অব বিউটির তরফে সেরা দশ সুন্দরীদের তালিকায় উঠে এসেছিল দীপিকার নাম। একমাত্র ভারতীয় হিসেবে এই অনন্য কীর্তির অধিকারী হয়েছিলেন তিনি। এবার বিশ্বকাপে ফাইনালে থাকার খবর সত্যি হলেও তা হবে বড় প্রাপ্তি। দীপিকাকে কিছুদিন আগে দেখা গেছে মুম্বাই বিমানবন্দরে আসাম থেকে ফাইটার সিনেমার শুটিং করতে ফিরতে। সিনেমাতে প্রথমবারের মতো হৃতিক রোশনের সঙ্গে জুটি বাঁধবেন তিনি। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে দীপিকার আরেকটি সিনেমা পাঠান মুক্তির পর ফাইটার এর দ্বিতীয় কিস্তির কাজ শুরু করবেন তিনি। ফাইটার পাঠান ছাড়াও সামনের মুক্তির অপেক্ষায় আছে দীপিকার সিনেমার প্রজেক্ট কে। বড় বাজেটের এই প্যান ইন্ডিয়া সিনেমা আরও আছেন প্রভাস ও দিশা পাটানি। হলিউডের সিনেমা the eastern এর হিন্দি রিমেকে অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা যাবে তাকে। এছাড়া শাহরুখ খানের জওয়ান এর অতিথি চরিত্রে দেখা যাবে তাকে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে কাতার বিশ্বকাপের ফাইনাল খেলায় ট্রফি হাতে উন্মোচন করার কথা আছে দীপিকা পাড়ুকোন, কিন্তু কাতার বিশ্বকাপে মুসলিমদেরই বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, তাকে যে নেওয়া হবে এমন কোনো তথ্য কেউই বলতে পারেন নাই। কিন্তু সবাই আন্দাজ করে বলছেন যে তার হাত ধরেই এবারে ট্রফি উন্মোচন হবে। কিন্তু কাতারে যে কয়েকটি কথা বলা হয়েছে যে তাদের খোলামেলা পোশাক এবং অন্যান্য খারাপ পোশাকের কারণে উদ্বোধনী মঞ্চে নোরা ফাতেহি, শাকিরা এবং ডুয়া লিপাকেও নেওয়া হয় নাই, কারণ তাদের উচ্ছৃঙ্খল কাপড় চোপড় এটা পছন্দ করেন না কাতার সরকার। এখন তাকে কিভাবে নেওয়া হবে এবং তিনি কি পোশাক পরে এই ট্রফি উন্মোচন করবেন সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।